মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কে। আমি খোদা না চিনিলাম, রসুল না মানিলাম, আমি খোদা না চিনিলাম, রসুল না মানিলাম, দুনিয়ায় করিলাম কে রে মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া, মুসলিম হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসের মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া, মুসলিম হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কে। আমি হালালও ছাড়িয়া হারাম খাইলাম, হালালও ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কে। আমার একেস্তু পাকিবে দন্ত খসিবে, আমার একেস্তু পাকিবে দন্ত খসিবে, যৌবনে আমার দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠির মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি। তখন পুতর পরিজন সকলে বলিবে, পুতর পরিজন সকলে বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি, এ জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার। খোদা না চিনিলাম, রসুল না মানিলাম, আমল করিলাম কি। নারে তাকবীর।
ভাইজান আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন কেন? ভালো লাগে না? দাঁড়িয়ে থাকবেন না, বেয়াদবি হচ্ছে। দয়া করে বসে যান, 10 মিনিট 5 মিনিট বসেন, এসে বসেন, বসেন। আপনাকে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ বসেন। আপনাকে যদি কোরআন হাদিসের আলোচনা ভালো না লাগে তাহলে চলে যান বাবা, চলে যান ভাই, আপনাকে ধরে রাখতে পারবো না। একদিন আল্লাহ এর বিচার করবেন। জি, আমি আপনার কিছু করতে পারবো না, আপনাকে শুধু হাতে পায়ে ধরে আমি ডাকতে পারবো, এতটাই আমার ক্ষমতা। জি, আপনার ক্ষমতা আমার ক্ষমতা এত সমান নয়। আপনি থাকবেন এড়িয়ে, আমি আপনাকে পারবো, আমার অতটা ক্ষমতা নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে সদা সকলকে এই মাহফিলে এসে বসার তৌফিক দেন, আমরা সকলে বলি আমিন। এবার চলে একটু তাড়াতাড়ি আপনারা এই করেন, সেরে দেন, হ্যাঁ? জি, এবারে আসেন আমি আপনাদেরকে দেখাই। পৃথিবীতে আমাকে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সৎ আমল করতে হবে, আমাকে আপনাকে সৎ আমল করতে হবে, নামাজ, রোজা, দান, খায়রাত ইত্যাদি ভালো ভালো আমলগুলি করতে হবে। সে আমলগুলি কবুল হবে কখন? যখন আমি আপনি হালালকে ভক্ষণ করব, হারামকে আমি আপনি বর্জন করব। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমি আপনি মুসলমান, আজকে আমি আপনি নিজেকে মুসলমান দাবি করি, মুসলমান ঘরে জন্ম, বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই ঘরে আমার জন্ম, আমি মুসলমান। আমার বয়স ছিল ছোট, সেখান থেকে বড় হতে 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 যে সময় আমার কোনো ক্ষমতা ছিল না, সে সময় থেকে আমার আপনার এখন ক্ষমতা এসেছে। এ সময় আমি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিষেধকে আমি আপনি কেয়ার করি না, বিশ্বনবী আর আমি আপনি কেয়ার করি না। আজকে আমি আপনি সেই দিকে কোনো ভ্রুক্ষেপই দিই না যে আমার আপনার আহার যেটা উপার্জন হচ্ছে, যেটা আমি আপনি ভক্ষণ করছি, সেটা কত দূর কি হালাল, বৈধ না অবৈধ, এটা আমি আপনি তারতম্য করছি না, ভেবেও দেখছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি বলেছেন, সত্য কথা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন রাবি। আল্লাহর নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। বিশ্বনবী দয়ার কান্ডারি নবী আমার বলেছেন, আমার উম্মতেরা এমন এক যুগে গিয়ে পৌঁছাবে, এদের অভ্যাস এমন হয়ে যাবে, এদের মধ্যে এমন একটা সময় আসবে, এমন এক সময় এরা পৌঁছাবে যে সময় মুখে শুধু থাকবে দাবি, মুখে মুসলমান দাবি করবে, এরা যে উপার্জন করবে, এরা যে উপার্জন করবে, কোথা থেকে মালটা এলো, কোথা থেকে উপার্জন হলো, কোথা থেকে কামাই করলাম, আমার কাছে এলো, আমি যে খাবারটা খাই এটা কোথা থেকে এলো, কোন অবস্থায় এলো, এটা বৈধ না অবৈধ, এটা হালাল না হারাম, এটা পবিত্র না অপবিত্র। নবীজি আমার বলেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। বিবেচনা করে দেখবে না যে এটা হালাল হলো না হারাম, এটা উপার্জন আমি হালাল করলাম না হারাম করলাম, এটা ভেবেও দেখবে না, এটা ভেবে চিনতে দেখবে না, যা এলো সব পেটে ভরে নেবে, চিন্তা করে দেখবে না।